শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র অধ্যায় 1 ম্যাট্রিক্স ও নির্ণায়ক, এখানে অনুশীলনী 1A তোমাদের এখন আমি এই 2 নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করাবো। এখানে ম্যাট্রিক্সের সমতার উপর এই অঙ্কগুলো রয়েছে। তবে এই অঙ্কগুলো যে আমি করাচ্ছি এগুলো কিন্তু তোমাদের সিস্টেক পাবলিকেশন বই থেকে, সিস্টেক পাবলিকেশন বই থেকে হুবহু কিন্তু তোমাদের এই অঙ্কগুলো মিলে যাবে। তা অন্যান্য তোমাদের যদি অন্য রাইটারের বই থাকে তাহলে তোমাদের বইয়ের সাথে মিলায় নিবে। বইটা থাকলে তোমাদের কাছে আরো ভালো, কারণ আমি সিস্টেক পাবলিকেশন বইয়ের প্রত্যেকটি অঙ্কই কিন্তু করে দিচ্ছি, তোমরা অন্য কোনো অনলাইন ক্লাসে কিন্তু এমন করে পাবে না। তাহলে আশা করি তোমরা যদি যে কোনো একটা বই ভালো করে করো, সব বইয়ের অঙ্কগুলোই কিন্তু একই রকম, তোমরা আশা করি অন্যান্য বইয়ের অঙ্কগুলো তোমরা তখন করতে পারবে। তবে এই অঙ্কগুলো করার আগে আমাদের ম্যাট্রিক্সের সমতা সম্পর্কে একটু জানি, যে কখন দুইটা ম্যাট্রিক্সে আমরা সমতা বা সমান বলতে পারবো সে বিষয়ে একটু জানি। তো এখন তোমরা দেখো যে এখানে দুইটা ম্যাট্রিক্স, এখানে আমি শর্ত লিখে রাখছি যে প্রথম ম্যাট্রিক্সের প্রতিটি ভুক্তি অপরটির অনুরূপ ভুক্তির যদি সমান হয়, কোনো একটা ম্যাট্রিক্সের প্রথমটির প্রত্যেকটা ভুক্তি অপরটির যদি অনুরূপ ম্যাট্রিক্সের সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে এই দুইটা ম্যাট্রিক্স সমান। তো এখন মনে করো আমি একটা এ ম্যাট্রিক্স দিলাম, যে একটা ম্যাট্রিক্স দিলাম, তো এ আমি ম্যাট্রিক্স দিলাম, তাহলে কি এখানে দিলাম মনে করো 1 2 এই যে 3 4, তাহলে 1 2 3 4। এখন বি একটা ম্যাট্রিক্স দিলাম, এটাও আমি দিলাম যে 1 2 3 4। তাহলে দেখো এখানে 1 2 3 4, এটা 1 2 3 3 4, যে যেমন এটা 1 নম্বর সারি 1 নম্বর কলাম 1, এটারও 1 নম্বর সারি 1 নম্বর কলাম 1। তারপর দেখো এটা 2 নম্বর সারি 2 নম্বর কলাম 2, 2 নম্বর সারি 2 নম্বর কলাম 2, অনুরূপভাবে 3 নম্বর সারি 3 নম্বর কলামে, তারপর এটা 3 নম্বর সারি 3 নম্বর কলামে, আবার 4 নম্বর সারি 4 নম্বর কলামে, দুইটার একই আছে। এগুলোকেই বলা হয় যে অনুরূপ ভুক্তি। তাহলে অনুরূপ ভুক্তি বলতে এটা যত সারি যত কলাম আছে ঠিক এটারও তত সারি তত কলাম যদি একই হয় তাহলে এই দুইটা ম্যাট্রিক্সকে আমরা কি বলতে পারবো, সমান ম্যাট্রিক্স। তাহলে এই ক্ষেত্রে আমরা কি বলতে পারবো যে এই ম্যাট্রিক্স দুইটি সমান। সমান অর্থাৎ কি আমরা এক্ষেত্রে লিখতে পারবো যে এ ইকুয়াল বি। তাহলে দুইটা ম্যাট্রিক্সের অনুরূপ ভুক্তিগুলো যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে এই দুটি ম্যাট্রিক্স হচ্ছে পরস্পর সমান। 2 নম্বর গ্রুপের যে এখানে এক নাম্বার এই অঙ্কটা রয়েছে, এখানে এ বি এবং সি তিনটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং A plus B equal C হলে এ বি এর মান নির্ণয় করতে বলছে, এ বি এর মান নির্ণয় করতে বলছে। দেখো এখন আমি এই অঙ্কটা তোমাদের করে দেখাচ্ছি যে এখানে দেওয়া আছে, যে দেওয়া আছে তোমরা লিখবে, এখানে দেওয়া আছে কি দেওয়া আছে ম্যাট্রিক্স তিনটা তোমরা প্রথমত তুলবে যে এখানে কি দেওয়া আছে, যে এ ম্যাট্রিক্সটা দেওয়া আছে, আমি এটা তুলতেছি না, তোমরা এখানে লিখবে। এই যে বি ম্যাট্রিক্সটা দেওয়া আছে এটাও এখানে লিখবে, এবং তোমাদের এখানে সি ম্যাট্রিক্সটা দেওয়া আছে এটাও কিন্তু তোমাদের এখানে তুলতে হবে। তাহলে ম্যাট্রিক্স তিনটা এইভাবে তুলে নিবে। তারপর যেটা আছে কি দেওয়া আছে দেখো, এখন তোমাদের দেওয়া আছে যে এখন তোমাদের কি লেখা আছে এখানে, এই যে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে সি, তো A plus B equal C দেওয়া আছে। তাহলে এটা আমরা কি লিখব যে এ প্লাস বি, যেখানে এ তোমাদের কি দেওয়া আছে, এ তোমাদের দেওয়া আছে, এটা কিন্তু ধীরে ধীরে ম্যাট্রিক্স নির্ণায়কের অঙ্কগুলো কিন্তু ধীরে ধীরে করতে হয়, অনেক সহজ, কিন্তু এগুলো ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এখানে ছোট ছোট সংখ্যা, এখানে 3 2 এই যে 3, তারপর এখানে 4 2 তোমাদের 1, এখানে 2 1, এই যে -2, তারপরে এখানে যোগ আবার কি আছে বি ম্যাট্রিক্সটা, বি ম্যাট্রিক্সটা এখানে কি আছে দেখো একটু, এখানে 2, এখানে 10 3, দ্বিতীয় সারিটা কি হচ্ছে 3 8 2, তৃতীয় সারিটা কি হচ্ছে 1 8 1, ইকুয়াল কি হচ্ছে তোমাদের এখানে সি যে ম্যাট্রিক্সটা আছে দেখো এটা কি আছে, এখানে তোমাদের দেওয়া আছে যে এ এই যে 12, এখানে 6, তারপর বি তোমাদের এই যে 10 3, তারপর এখানে 3 9, এখানে হচ্ছে -1। তাহলে এখানে তোমাদের এই যে এ বি সি তিনটা ম্যাট্রিক্স আমি বসালাম। এখন তোমাদের কি করতে হবে, এর সাথে বিটা যোগ করতে হবে। তো যোগের তো তোমরা নিয়ম জানো, যোগের নিয়ম কি করতে হবে, এখন অনুরূপ ভুক্তিগুলো আমাদের কি যোগ করে দিতে হবে। এখন দেখো এইটা আমরা কি কাজ করব, এটার কাজ হচ্ছে এ ম্যাট্রিক্সের প্রথম কলামটা লিখব 3 4 2, তারপর বি ম্যাট্রিক্সের প্রথম কলামটা লিখে এখানে যোগ করে দিব। তাহলে যোগ এখানে 2 প্লাস হচ্ছে যে 3 প্লাস হচ্ছে 1, তাহলে এটা প্রথম কলামের সাথে এটা প্রথম কলাম আমি যোগ করে দিলাম। তখন একটু স্পেস দিয়ে লিখবো আবার 2 2 1, এই দ্বিতীয় কলামটা লিখলাম, এটার সাথে এটা দ্বিতীয় কলাম যোগ করে দিব। তাহলে এখানে +10 +8, এই যে +8, তারপর একটু স্পেস দিব, এবার তৃতীয় কলামটা লিখবো 3 1, এই যে -2, এর সাথে কি করব, এখানে বি তৃতীয় কলাম আবার যোগ করে দিব যে 3 2 1, তাহলে এখানে প্লাস 3, এই যে প্লাস 2, তোমার হচ্ছে প্লাস এই যে 1, তারপর এখানে তৃতীয় বন্ধনী এই যে দিয়ে দিলাম। এখন এটা এই যে এ তো এটা সিটা যা আছে তাই, এটা তো আমাদের কিছু করতে হবে না। এখানে আছে এ এই যে 12 6, বি এখানে 10 3 3 9 -1। এখন যদি তোমরা এটা যোগ করো তাহলে এটা কি হবে, 3 আর 2 হচ্ছে 5, 3 আর 2 এখানে কি হচ্ছে 5, তাহলে এটা হচ্ছে 5, এটা হচ্ছে 4 3, এটা 7 2 1, এটা হচ্ছে 3, তারপর এখানে কত হচ্ছে এটা 12, এইখানে তোমাদের হচ্ছে 10, এইটার 1, এটা হচ্ছে 9, তারপর এটা দেখো 6, এটা 3, এটা হচ্ছে -1। ইকুয়াল দিয়ে আমি এটা লিখি এখন, এটা তোমাদের হচ্ছে এ যে 12 6, এইখানে বি এ যে 10 3 3 9, এই যে -1। তাহলে আমি কি করলাম, এখানে তোমাদের এর সাথে বি ম্যাট্রিক্সটা যোগ করলাম, তাহলে এর সাথে এই যে এর সাথে বিটা প্রথম কলামের সাথে এটার প্রথম কলাম, তারপর এটা দ্বিতীয় কলামের সাথে এটা দ্বিতীয় কলাম যোগ দিলাম, এটা তৃতীয় কলামের সাথে এটা তৃতীয় কলাম যোগ দিলাম, আর সি ম্যাট্রিক্সটা যা আছে তাই লিখলাম। তাহলে এই পাশে এ প্লাস বিটা আসলো, এখানে সিটা আসলো। এখন দেখো তো এইখানে এই 12 12 6 6, এখানে 3, এখানে 3, এখানে 10, এখানে 10, এইগুলো কিন্তু মিলে গেছে। কিন্তু দেখো এটা কিন্তু প্রথম সারি প্রথম কলামে আছে, এটা প্রথম সারি প্রথম কলামে কি আছে 5, তাহলে এ ইকুয়াল লিখতে পারবো আমরা হচ্ছে 5। আবার দেখো এখানে বিটা আছে দ্বিতীয় সারি প্রথম কলাম, তাহলে এখানে দেখো দ্বিতীয় সারি প্রথম কলামে কি আছে 7, তাহলে বি ইকুয়াল আমরা লিখতে পারবো 7। তাহলে অতএব আমরা কি লিখতে পারবো যে নির্ণয় মান, এখানে হচ্ছে নির্ণয় তোমাদের কি মান, তা নির্ণয় মান এ ইকুয়াল তাহলে কি হচ্ছে দেখো এটা আছে প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি প্রথম কলামে 5, তাহলে এ ইকুয়াল 5, এবং এখানে বি ইকুয়াল তোমাদের কি আছে বি ইকুয়াল, এই যে বি ইকুয়াল এটা দ্বিতীয় সারি প্রথম কলাম, তাহলে এটা হচ্ছে 7, তাহলে বি ইকুয়াল হয়ে গেল 7। এইভাবে আমরা এ বি পেয়ে গেলাম। এখন এমসিকিউর ক্ষেত্রে তো এত বড় করে করা কিন্তু সম্ভব না, তাহলে এমসিকিউর ক্ষেত্রে আমরা এত বড় করে তো করতে পারবো না, কেমন করে করব? এ বির মান বের করতে বলছে, তাহলে দেখো এ বি এর মান যদি বের করি, দেখো এটা আছে কিন্তু তোমাদের প্রথম সারি প্রথম কলামে, তাহলে এ দুইটার সাথে যেহেতু যোগ হচ্ছে, এটার প্রথম সারি প্রথম কলাম, এই যে প্রথম সারি প্রথম কলাম, এই দুইটা আমরা যোগ করে দিব, যোগ করে কি হবে 3 আর 2 যোগ করলে কিন্তু 5, তাহলে আমরা সরাসরি বলে দিব এ ইকুয়াল 5। তারপর দেখো বিটা আছে এখানে দ্বিতীয় সারি প্রথম কলাম, এখানে 3 3 দ্বিতীয় সারি প্রথম কলাম, এখানে 4 আছে দ্বিতীয় সারি প্রথম কলাম, তাহলে 4 আর 3 যোগ করে কি 7 হয়ে যাবে, তাহলে বি ইকুয়াল হয়ে গেল 7। তাহলে দেখো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা এ বি এমনি সরাসরি বলে দিতে পারবো। কিন্তু সৃজনশীলের ক্ষেত্রে যখন আসবে তখন কিন্তু এইভাবে আমাদের বিস্তারিত করে অঙ্কটি করতে হবে। তোমরা এখানে 6 নাম্বার এই অঙ্কটা দেখো, এখানে 6 নাম্বার অঙ্কটা এখানে কি দেওয়া আছে, এখানে দেখো দুইটা ম্যাট্রিক্স সমান আকারে দেওয়া আছে। তো এই দুইটা ম্যাট্রিক্স সমান হলে কি এখানে এক্স কমা ওয়াই এখানে তোমাদের হচ্ছে নির্ণয় করতে বলছে, এত এর মান নির্ণয় করো। তাহলে এখন এখানে দুইটা ম্যাট্রিক্স কিন্তু সমান আকারে দেওয়া আছে, তাহলে দুইটা ম্যাট্রিক্স সমান হলে আমরা কি জানি অনুরূপ ভুক্তিগুলো সমান হবে। যেমন এখানে অনুরূপ ভুক্তিগুলো সমান শর্ত মতে ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী আমরা জানি দুইটা ম্যাট্রিক্স যদি সমান হয় তাহলে অনুরূপ ভুক্তিগুলো কিন্তু সমান হবে। তা অনুরূপ ভুক্তি বলতে এখানে দেখো 1 নম্বর সারি 1 নম্বর কলাম আছে x minus 5, আর এখানে 1 নম্বর সারি 1 নম্বর কলামে কি আছে তোমার y minus 1। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারবো যে x minus 5 equal কি হবে যে y minus এইটা 1। তাহলে x minus 5 equal হচ্ছে y minus 1। এটা কিন্তু হচ্ছে তোমাদের এক না এই শর্ত অনুসারে। তাহলে এইটা ইকুয়াল আমরা তাহলে কি লিখতে পারি, মনে করো এই যে x equal, তাহলে x equal এটা যদি ওদিকে চলে যায় তাহলে y, এটা কিন্তু ওদিকে গেলে প্লাস, তাহলে এখানে y -1 থেকে 5 বাদ দিলে এখানে কি হবে তোমার 5 যদি যোগ করি প্লাস 4 হবে। এটা মনে করো 1 নম্বর সমীকরণ দিলাম। এবং এখানে দেখো তোমাদের হচ্ছে এবার যদি দেখি এটা, যেমন এটা 2 নম্বর সারি 2 নম্বর কলাম, এটা হচ্ছে 2 নম্বর সারি 2 নম্বর কলাম, তার মানে y plus 3, এই যে y plus 3 equal কিন্তু আমরা 7 লিখতে পারি। তাহলে এইখান থেকে আমরা y কি বের করব, 3টা যদি ওদিকে যায় তাহলে y equal হচ্ছে তোমাদের 4, আর y equal 4 হলে কি হবে বলো, এটা নিচে লিখবে তোমরা যে y equal এই যে 4 হলে তখন এই যে 1 নাম্বার সমীকরণ থেকে তোমাদের কি আসবে যে x equal y তো 4, তাহলে 4 প্লাস 4 মানে কি 8, তাহলে তোমাদের এখানে x এর মান হচ্ছে 8 আর y এর মান হচ্ছে 4। তাহলে এখানে কি লিখতে পারি, এখানে তোমাদের x এর মান 8 আর y এর মান হচ্ছে 4। এখানে কোনো কি চিহ্নের যাই হোক এখানে আমরা এটা হিসাব করলে এটা পাচ্ছি, তাহলে এটা ওদিকে গেল 4, এটা হচ্ছে 8। তাহলে অতএব আমরা কি লিখতে পারবো যে x কমা y, তাহলে x এর মান হচ্ছে 8 আর হচ্ছে y হচ্ছে 4। এটা মান দেখো কত সহজে কিন্তু এই মানগুলো বের করা যাচ্ছে। 7 নম্বর এই অঙ্কটা দেখি, এগুলো কিন্তু একই রকম। এখানে 7 নম্বর যেমন এ বি দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, প্রশ্নটা একটু লক্ষ্য করো, এবং এখানে এ বি দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং এখানে তোমাদের বলছে যে এ ইকুয়াল বি হলে এ বি এক্স ও ওয়াই নির্ণয় করো। এখানে তোমরা যেটা কাজ করবে যে সৃজনশীল অঙ্ক করার ক্ষেত্রে যে এ ইকুয়াল এত এবং বি ইকুয়াল এত এখানে তোমরা লিখবে। আমি এখানে ফাঁকা রাখছি, তোমরা এখানে ভুক্তিগুলো বসায় দিবে। এখন এ ইকুয়াল বি, এখন এ ইকুয়াল বি, আমরা যদি এ ইকুয়াল বি লিখি, দেখো এখানে এ ইকুয়াল বি, তো এ বলতে এখানে তোমাদের কি আছে যে এক্স প্লাস এই যে ওয়াই, তারপর এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর এটা হচ্ছে কি তোমার 6, এটা 9, আর এটা তোমাদের কি আছে যে 7 3, আর এটা এ প্লাস বি, আর এখানে হচ্ছে তোমাদের এ বি। তাহলে এই দুইটা ম্যাট্রিক্স এখন এইভাবে আছে। এখন এটা আমরা যেহেতু সমান আকারে আছে, তাহলে আমরা কি করতে পারি যে ম্যাট্রিক্সের সমতা অনুযায়ী আমরা কি করব যে অনুরূপ ভুক্তিগুলো সমান, অনুরূপ ভুক্তিগুলো সমান বলতে এখানে x plus y equal 7। তাহলে এখানে শর্ত মতে আমরা কি লিখতে পারবো যে শর্ত মতে আমরা লিখতে পারবো যে এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে তোমাদের এই যে 7, আর এখানে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কি হবে এই যে 3। তাহলে এইটাকে যদি 1 নম্বর সমীকরণ দিই, এটাকে 2 নম্বর সমীকরণ দিলাম, তাহলে 1 ও 2 নং যোগ করে আমরা পাবো, আবার বিয়োগ করে পাবো। আবার এখানে দেখো তোমাদের এ প্লাস বি, এখানে তোমাদের এ প্লাস বি ইকুয়াল তাহলে কি হবে, এই যেমন 2 নম্বর সারি 1 নম্বর সারি 2 নম্বর কলামে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 6, এইটা আমি দিলাম 3 নাম্বার সমীকরণ, আর এখানে এ বি ইকুয়াল 9, এই যে এ বি ইকুয়াল এটা 9, এটা তোমাদের হচ্ছে তাহলে 4 নাম্বার সমীকরণ। এখন দেখো আমরা এখানে যে 1 আর 2 নং সমীকরণ আছে, আমরা যদি 1 যোগ 2 করি, 1 আর 2 যদি যোগ করি তাহলে কি হবে দেখো minus y plus y minus y এটা কাটা গেল, এক্স আর এক্স হচ্ছে 2x, এই যে এটা 2x, 7 আর 3 এটা কি হয়ে গেল 10 হয়ে গেল। তাহলে এক্স ইকুয়াল কি হলো এখানে 5। এখন এক্স ইকুয়াল 5 হলে যে কোনো একটা সমীকরণে বসালে ওয়াই এর মান পাবো। এখানে 1 নম্বর সমীকরণে যদি বসাই তাহলে এক্স এর মান যদি আমরা 5 বসাই তাহলে কি 5 প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে 7, তাহলে অতএব এখানে কি ওয়াই ইকুয়াল হয়ে গেল 7, তাহলে এক্স ওয়াই কিন্তু আমরা পেয়ে গেলাম। তো অনুরূপভাবে এখানে যে তোমাদের 3 নাম্বার এবং 4 নাম্বার সমীকরণ আছে এগুলো থেকেও কিন্তু তোমরা বের করতে পারবে। যেমন এখানে আমি কি করি, যেমন মনে করো এখানে এ বি থেকে এখন 4 নম্বর সমীকরণ থেকে মনে করো 4 নম্বর সমীকরণ থেকে এ বের করব, তাহলে এটা কি 9 বাই বি হবে, এ ইকুয়াল হচ্ছে 9 বাই বি। এখন 1 নম্বর সমীকরণে যদি আমি বসাই, এটা আমি 5 নম্বর সমীকরণ দিয়ে রাখলাম, তাহলে 3 আর 5 নং সমীকরণ যদি হিসাব করি, এই যে 3 ও 5 নং হতে, তো এইখানে এ প্লাস বি এর জায়গায় আমি দিলাম এই যে 9 বাই বি প্লাস হচ্ছে তোমাদের এই যে বি ইকুয়াল হচ্ছে 6। এখন এখান থেকে আমি কি বের করতে পারবো, এখানে যদি আমি এটা লসাগু করি 9 প্লাস এইখানে তোমাদের হচ্ছে বি স্কয়ার ইকুয়াল হচ্ছে 6 এই যে বি, এটা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এইখানে B square minus 6 B plus হচ্ছে 9 ইকুয়াল 0। তখন এটা কিন্তু এমন করা যায়, এখানে 6 বি হচ্ছে এই যে 6 বি, তাহলে এটা কিন্তু বর্গের সূত্রানুসারে যে বি মাইনাস এই যে 3 হোল স্কয়ার উৎপাদকে এইভাবেও আমরা করতে পারি মিডিল টার্ম না করে। তাহলে এখান থেকে কি হচ্ছে B minus 3 whole square করলে এটা কিন্তু হয়ে যায়। তাহলে এইখান থেকে আমাদের কি আসতেছে বি ইকুয়াল 3, তাহলে বি ইকুয়াল 3 পাইলাম। এখন বি ইকুয়াল এখানে তোমাদের 3 হলে, এই যে 3 হলে আমরা যদি 5 নং সমীকরণে বসাই, দেখো এই 5 নং সমীকরণে তাহলে কি হবে, এ ইকুয়াল হচ্ছে 9 বাই বি, বির জায়গায় 3 দিলাম, এখন 3 কে 3 দ্বারা ভাগ দিলে কিন্তু এখানে 3 হচ্ছে। তাহলে দেখো A equal 3 B equal 3, তাহলে নির্ণয় যে মান, অতএব এক্স ইকুয়াল আমরা কি পাইলাম 5, তোমাদের ওয়াই ইকুয়াল পাইলাম 7, এ ইকুয়াল হচ্ছে 3 এবং হচ্ছে বি ইকুয়াল হচ্ছে 3। এইভাবে দেখো যে ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা কত সহজে এই মানগুলো বের করে নিতে পারি। তোমরা এবার এখানে 2 নম্বর গ্রুপের এখানে 8 নম্বর এই অঙ্কটা দেখো, যে এখানে তোমাদের 8 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে, যে b plus 2i equal এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে বি তোমাদের নির্ণয় করতে বলছে, তাহলে বি প্লাস 2i দেওয়া আছে, এখানে বিটা কিন্তু নির্ণয় করতে বলছে। তাহলে এটা কিন্তু আমরা এমন করতে পারি, যেমন বিটা যেহেতু নির্ণয় করতে বলছে, আমরা এখানে বিটা বাম পাশে রাখলাম, তাহলে 2iটা কি ডান পাশে চলে যাবে, এই যে 4 3 এখানে 2 5 ম্যাট্রিক্স তো আমরা প্রথম বন্ধনী দিয়েও এইভাবে লিখতে পারি, এই যে 2i এটা বাম পাশে ডান পাশে চলে গেল। এখন এটা কি হচ্ছে, এই যে 4 3 আর তোমাদের এই যে 2 5, এখানে 2 আই বলতে এখানে 1 0, এই যে 0 1 আমি দিলাম, যে 1 0 0 1। এখন টুটা তো এখানে স্কেলার, I বলতে এখানে তো জানো এটা অভেদ্য ম্যাট্রিক্স, যেহেতু এটা দুই সারি দুই কলাম আছে, এটাকেও আমরা দুই সারি দুই কলাম দিতে হবে, তো দুই সারি দুই কলাম আমি দিলাম। এখন কাজ হচ্ছে টুটা কিন্তু এই প্রত্যেকটা ভুক্তির সাথে আবার গুণ হবে, প্রত্যেকটা ভুক্তির সাথে যদি আমি গুণ করি যে 4 3 এখানে 2 5, তাহলে প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ করলে কি 2 0 এখানে 0 2 হলো। তো এখন প্রত্যেকটা ভুক্তির সাথে আমি গুণ করে দিলাম। এখন এই ম্যাট্রিক্সের সাথে এটা কি বিয়োগ হবে, তো বিয়োগ করলে এখানে কি হবে দেখো, এটার প্রথম কলামের সাথে এই যে 4 2, এটার প্রথম কলামের সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলাম বিয়োগ করে দিব, এখানে 2 মাইনাস হচ্ছে 0, আবার একটু স্পেস দিয়ে লিখবো, এখানে 3 5 দ্বিতীয় কলামটা লিখলাম, এর সাথে বিয়োগ দিব এইটার দ্বিতীয় কলাম 0, এই যে 2, তো 0 2 দিলাম। এখন এটা বিয়োগ করলে কি হবে দেখো, বিয়োগ করলে কি হচ্ছে তাহলে এখানে 4 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে তোমাদের এই যে 2, আবার 3 থেকে 0 বিয়োগ করলে 3 হচ্ছে, 2 থেকে 0 বিয়োগ করলে এটা 2 হচ্ছে, 5 থেকে 2 বিয়োগ করলে এই যে 3 হয়ে যাচ্ছে। তাহলে এটাই কিন্তু আমাদের এই যে বি ম্যাট্রিক্স চলে আসলো। তাহলে দেখো এখানে বি প্লাস 2i equal একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আমাদের এখানে বি ম্যাট্রিক্সটা নির্ণয় করতে বলছে। আমাদের যেটা কাজ করতে হবে বিটা বাম পাশে রাখবো, 2iটা ডান পাশে নিয়ে যাব। এখন আই এর পরিবর্তে একক ম্যাট্রিক্স, যেটাকে আমরা অভেদক ম্যাট্রিক্সও বলি, এই অভেদক ম্যাট্রিক্সটি লিখবো। এটা নির্ভর করবে এই ম্যাট্রিক্সটা কত সারি কত কলাম। এটা যেহেতু দুই সারি দুই কলাম, তাহলে এটাকেও কিন্তু আমাদের দুই সারি দুই কলাম দিতে হবে। যে 1 0 0 1 দিলাম, এখন 2 কিন্তু প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হয়ে গেল। এখন এই ম্যাট্রিক্সের সাথে এটা ম্যাট্রিক্স কি বিয়োগ আকারে আছে, তাহলে এটা প্রথম কলামের সাথে এটা প্রথম কলাম বিয়োগ দিব, আবার স্পেস দিয়ে এই যে প্রথমটা দ্বিতীয় কলামের সাথে দ্বিতীয়টা দ্বিতীয় কলাম আমরা বিয়োগ করে দিব। এখন এখানে হিসাব নিকাশ করলে যেটা পাবো এটা হচ্ছে বি ম্যাট্রিক্স। এখন যদি অনুরূপভাবে তোমরা এবার 9 নাম্বার এইখানে অঙ্কটা দেখো, যে 9 নাম্বার এই অঙ্কটাও কিন্তু আমরা অনুরূপভাবে আমরা করতে পারি। তা 9 নাম্বার অঙ্কটা দেখো এখানে কি দেওয়া আছে, যে 2 ইন্টু এখানে কি দেওয়া আছে। খুব সহজ এই অঙ্কগুলো আমরা শুধু যদি একবার কৌশলগুলো জানতে পারি এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারবো। তো এইখান থেকে কিন্তু তোমাদের একটা সেট কিন্তু আসবে 10 নাম্বারের সৃজনশীল, তার জন্য তোমরা একটু গুরুত্ব সহকারে এই অঙ্কগুলো কিন্তু করবে। তো এখন দেখো এখানে তোমাদের হচ্ছে 2 ইন্টু এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে এফ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এফ ম্যাট্রিক্সটি আমাদের নির্ণয় করতে বলছে। I2 তো জানি এটা অভেদক ম্যাট্রিক্স, যেহেতু I2 মানে কি এটা দুই সারি দুই কলাম হবে। এখন দেখো এফটা যদি আমি এখানে বাম পাশে রেখে দিই, এইখানে I2 বলতে এখন কি, I2 বলতে এখানে দুই সারি দুই কলাম, এখানে 1 0 তোমাদের হচ্ছে 0 1 হলো, এই যে এটা একক ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স। এখন এটা মাইনাস, এটা কিন্তু ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তার সাথে একসাথে আমরা 2টা গুণ করে দিব প্রত্যেকটা ভুক্তির সাথে। এটা 1 এর সাথে 2 গুণ করলে 2, মাইনাস 2 এর সাথে 2 গুণ করলে এখানে মাইনাস 4, 2 এর সাথে 2 গুণ করলে 4, মাইনাস 1 এর সাথে গুণ করলে এটা হচ্ছে মাইনাস 2 হয়ে গেল। এখন আমরা কি এই দুইটা ম্যাট্রিক্স খালি বিয়োগ করে দিব, বিয়োগ করে দিলেই কিন্তু আমরা এফ ম্যাট্রিক্সটা পেয়ে যাব। তাহলে এটা প্রথম কলাম আমি লিখবো যে 1 0, এর সাথে বিয়োগ দিব দ্বিতীয়টার প্রথম কলাম, তাহলে এটা কি হবে 2 মাইনাস 4 হলো, 2 মাইনাস 4। এখন এটার আবার দ্বিতীয় কলাম দেখো 0, এইখানে তোমাদের আছে 1, তাহলে এটার দ্বিতীয় কলাম আমি বিয়োগ করে দিব, বিয়োগ বিয়োগ এটা কিন্তু যোগ হয়ে যাবে।
যে জি প্লাস 4, এটা প্লাস হচ্ছে 2। এখন যদি এটা হিসাব নিকাশ করো, এখানে যোগ বিয়োগ করলেই কিন্তু এফ তোমাদের ম্যাট্রিক্সটা চলে আসবে। তাহলে এখানে যোগ বিয়োগ করলে কি হবে, এখানে 1 থেকে -2 বিয়োগ করলে -1, এটা হচ্ছে তোমাদের -4, এটা হচ্ছে তোমাদের 4, আর 1 আর 2 যোগ করলে হচ্ছে এই যে 3 হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল তোমাদের এফ ম্যাট্রিক্স। দেখো কত সহজে এই অঙ্কগুলো করতে পারি। তা শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই ভালো থাকবে। দেখা হবে এর পরবর্তী তোমাদের 3 নম্বর গ্রুপের অঙ্কের ক্লাসে।